আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন তোমাদের জন্য উত্তম আদর্শ, উত্তম নমুনা। আমি আমার জীবনকে কিভাবে চালাবো এই জন্য নমুনা হিসাবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবনকে পাঠিয়েছেন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, যদি তোমরা আল্লাহ পাকের নৈকট্য লাভ করতে চাও, যদি তোমরা আল্লাহ পাকের সান্নিধ্য লাভ করতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমার অনুসরণ করো, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, শুধু ভালোই বাসবেন না, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের গুনাহ খাতাগুলিকে ক্ষমা করে দেবেন। তো আল্লাহ পাকের গুনাহ পাপ থেকে ক্ষমা পাওয়ার জন্য, আল্লাহ পাকের নৈকট্য লাভের জন্য আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ অনুসরণ করা। বাকি পরিপূর্ণ অনুসরণ করবোটা কিভাবে? নবীজির অনুসরণ করতে হলে আমাদের জানতে হবে নবীজির জীবনী, জানতে হবে নবীজির সিরা। দুঃখজনক বিষয় হলো আমরা দুনিয়ার সব কিছু জানি, আমরা দুনিয়াটাকে গুছানোর জন্য আমার সব ধরনের শিক্ষা অর্জন করি, আমার দুনিয়া চলার জন্য সব ধরনের উপকরণ গ্রহণ করি, কিন্তু আমার দুনিয়া এবং আখেরাত, আমার ইহকাল এবং পরকালের জন্য জীবনটাকে গুছানোর জন্য, আমার শান্তি পাওয়ার জন্য, আল্লাহ পাকের নৈকট্য লাভের জন্য, আমার ক্ষমা পাওয়ার জন্য যে জিনিস জানতে হবে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর জীবনী না জানলে নবীর অনুসরণ করবোটা কিভাবে? নবীজির সিরাত না জানলে আমি নবীজির আনুগত্য করবোই কিভাবে? কিন্তু আমি সব জানি, জানি না শুধু নবীজির জীবনী। আর এই লক্ষ্যে খুতবা টিভি আয়োজন করছে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধারাবাহিক পর্ব। ধারাবাহিকভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর বিশদ আলোচনা ছোট্ট ছোট্ট পর্বে।
أنشد الكون سرورا، مرحبا أزكى الرجال.